নমস্কার, সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মীন রাশির জন্য 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত প্রেম, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই 3 মাসের সময়কালে মীন রাশির প্রেম জীবনে তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে। ছোটখাটো ভুল ধারণা বা মতবিরোধ হতে পারে, তবে এগুলো বড় সমস্যায় পরিণত হবে না। প্রেমের ক্ষেত্রে শুভ ও শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবে শুক্র ও বৃহস্পতি। অ্যাকচুয়ালি শুক্র ও বৃহস্পতির অনুকূল প্রভাব সম্পর্ককে শক্তিশালী এবং উপভোগ্য রাখবে। বিবাহিত জীবনও ধৈর্য, বোঝাপড়া এবং সতর্কতার মাধ্যমে সুন্দরভাবে চলবে। পারিবারিক জীবন সতর্কতা, খোলামেলা আলোচনা ও বুদ্ধিমত্তার মাধ্যমে ভারসাম্য থাকবে। আর ওদিকে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা, বোঝাপড়া এবং সৌহার্দ্য বৃদ্ধির জন্য নির্দিষ্ট সময় গুরুত্বপূর্ণ। চলুন প্রতিটি দিক বিস্তারিতভাবে জানি এবং বোঝার চেষ্টা করি কিভাবে এই বছরের শেষ 3 মাস আপনার প্রেম এবং পারিবারিক জীবনকে প্রভাবিত করবে। তো প্রথমত আপনার প্রেম জীবন নিয়ে আমরা তথ্য আলোকপাত করব। তো 2025 সালের অক্টোবর মাসে মীন রাশির প্রেম জীবন স্থিতিশীল থাকবে। এই সময় প্রেম জীবনে ছোটখাটো ভুল ধারণা বা অসামঞ্জস্য দেখা দিতে পারে, তবে এগুলো বড় সমস্যায় পরিণত হবে না। পঞ্চম ভাবের প্রভাব ক্ষণস্থায়ী থাকায় সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব সীমিত থাকবে। রাহুর প্রভাব মাঝে মাঝে কিছু ভুল বোঝাবুঝির কারণ হতে পারে, তাই অক্টোবর মাসে খোলামেলা আলোচনা এবং সতর্ক আচরণ সম্পর্ককে স্থিতিশীল রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নভেম্বর মাসের বৃহস্পতির আশীর্বাদ প্রেমকে শক্তিশালী করবে। এই সময় সম্পর্কের মধ্যে আস্থা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। অবিবাহিত মীনরা নতুন সম্পর্ক শুরু করতে সক্ষম হবেন। এই মাসে প্রেমিক প্রেমিকা বা জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো, পরস্পরের অনুভূতি বোঝা এবং একে অপরের সঙ্গে খোলামেলা আলোচনা সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকলেও এগুলো সমাধানযোগ্য এবং সম্পর্কের স্থায়িত্বে প্রভাব কম। ডিসেম্বর মাসে শুক্রের অনুকূল প্রভাব সম্পর্ককে আরও উপভোগ্য ও সমৃদ্ধ করবে। এই মাসে প্রেমিক প্রেমিকার মধ্যে বন্ধুত্ব, আস্থা এবং সমঝোতা বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী সম্পর্কগুলিতে বোঝাপড়া এবং সৌহার্দ্য বজায় থাকবে। সম্পর্কের মধ্যে যে কোনো সমস্যার সমাধান ধৈর্য, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনার মাধ্যমে সম্ভব হবে। সার্বিকভাবে অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে মীন রাশির প্রেম জীবন তুলনামূলক স্থিতিশীল, আনন্দদায়ক এবং সম্পর্ক উপভোগ্য থাকবে। যদি দেখে নিব আপনার বিবাহিত জীবন কেমন যাবে, তো অক্টোবর মাসে মীন রাশির বিবাহিত জীবনে শনির প্রভাব কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। সঙ্গীর স্বাস্থ্য, দৈনন্দিন তালমিল বা সাধারণ দাম্পত্যে সামান্য অসুবিধা দেখা দিতে পারে। তবে বৃহস্পতির দৃষ্টি সমস্যাগুলো হালকা করবে। বোঝাপড়া, ধৈর্য এবং সহযোগিতার মাধ্যমে সমস্যাগুলো কাটিয়ে ওঠা সম্ভব হবে। অক্টোবর মাসে বিবাহিত জীবন স্থিতিশীল রাখতে নিয়মিত আলোচনা এবং খোলামেলা যোগাযোগ অপরিহার্য। নভেম্বর মাসে ধৈর্য ও বোঝাপড়া সম্পর্ককে শক্তিশালী করবে। আর এই সময় একে অপরের অনুভূতিতে বোঝা এবং সমস্যার সমাধানে সক্রিয় থাকা দাম্পত্যকে সুখী রাখবে। নভেম্বর মাসে দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং সহযোগিতার মাধ্যমে ছোটখাটো অসুবিধাগুলো কাটিয়ে ওঠা সম্ভব হবে।
অবিবাহিত মীনরা সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। ডিসেম্বর মাসে বৃহস্পতির অনুকূল প্রভাব দাম্পত্যকে স্থিতিশীলতা দেবে। বোঝাপড়া, ধৈর্য এবং সঙ্গীর প্রতি যত্নশীলতা বজায় রাখলে দাম্পত্য জীবন সুখকর ও মধুর থাকবে। সার্বিকভাবে অক্টোবরের শুরুর কিছু চাপ নভেম্বর ও ডিসেম্বর মাসে ধীরে ধীরে দূর হবে। বছরের শেষ 3 মাসে মীন রাশির বিবাহিত জীবন মোটামুটি সুখকর, স্থিতিশীল এবং বোঝাপড়াপূর্ণ থাকবে। ওদিকে পারিবারিক জীবন নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন, অক্টোবর মাসে মীন রাশির পারিবারিক জীবনে কিছু ছোটখাটো বিভ্রান্তি দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে সাময়িক মতবিরোধ, ভুল বোঝাবুঝি বা সামান্য টানাপোড়েন হতে পারে। এই সময়ে সতর্কতা এবং সচেতন প্রচেষ্টা পরিবারের শান্তি ও সাদৃশ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। গৃহস্থলীতে গুরুত্বপূর্ণ বিষয় সমাধান করতে খোলামেলা আলোচনা অপরিহার্য। নভেম্বর মাসে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং পারিবারিক শান্তি ফিরে আসবে। এই মাসে পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া সম্পর্ককে আরও মজবুত করবে। সতর্কতা বজায় রেখে প্রতিটি সমস্যার সমাধান করলে পরিবারের স্থায়ী শান্তি নিশ্চিত হবে। ডিসেম্বর মাসে বড় কোনো সমস্যা দেখা দেবে না, বরং ধীরে ধীরে পুরনো সমস্যার সমাধান হবে। পরিবারের ভারসাম্য, বোঝাপড়া এবং শান্তি বাড়বে। সার্বিকভাবে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত মীন রাশির পারিবারিক জীবন সচেতনতা, ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে ভারসাম্যপূর্ণ এবং সুখকর থাকবে। তো সামগ্রিক মূল্যায়ন যদি আমি করি, তো দেখুন, 2025 সালের শেষ 3 মাসে মীন রাশির প্রেম, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন মোটামুটি স্থিতিশীল এবং সমৃদ্ধশালী থাকবে। অক্টোবর মাসে প্রেম জীবনে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তবে খোলামেলা আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলো দ্রুত সমাধান করা সম্ভব। একইভাবে দাম্পত্য জীবন অক্টোবরের শুরুতে শনির প্রভাবে কিছু চাপ অনুভব করতে পারে, তবে বৃহস্পতির আশীর্বাদ এই চাপকে হালকা করবে এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান হবে। নভেম্বর মাসে প্রেম ও দাম্পত্য জীবনের মধ্যে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে আস্থা এবং বোঝাপড়া উন্নত হবে। অবিবাহিত মিনদের জন্য সম্পর্ক এগোতে সাহায্য করবে। দাম্পত্য জীবনে ধৈর্য, বোঝাপড়া এবং সহযোগিতা বজায় রাখলে পরিবার এবং সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। ডিসেম্বর মাসে প্রেমের ক্ষেত্রে শুক্রের প্রভাব সম্পর্ককে সমৃদ্ধ ও উপভোগ্য করবে। প্রেমিক প্রেমিকার মধ্যে বন্ধুত্ব এবং আস্থা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন ধৈর্য এবং বোঝাপড়ার কারণে সুখকর ও মধুর থাকবে। পারিবারিক জীবন অক্টোবর ও নভেম্বর মাসে কিছুটা বিভ্রান্তি ও টানাপোড়েনের সম্মুখীন হলেও ডিসেম্বরের দিকে ধীরে ধীরে স্থিতিশীল হবে। এই 3 মাসে মূল চাবিকাঠি হলো সতর্কতা, খোলামেলা আলোচনা এবং ধৈর্য। সম্পর্কের মধ্যে ছোটখাটো সমস্যা থাকলেও এগুলো সমাধানযোগ্য। সার্বিকভাবে 2025 সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে মীন রাশির প্রেম, দাম্পত্য ও পারিবারিক জীবন স্থির, সুখকর এবং সম্পর্ক সমৃদ্ধ থাকবে।
তো বিশেষ কিছু পরামর্শ আমি দিতে চাই আপনাদেরকে। অক্টোবর মাসে প্রেম জীবনে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় না করে খোলামেলা আলোচনা করা প্রয়োজন। সম্পর্কের স্থিতিশীলতা ধরে রাখতে নিজের মধ্যে বোঝাপড়া ও সৌহার্দ্য বজায় রাখুন। সঙ্গীর সঙ্গে সময় কাটানো, একে অপরের অনুভূতি বোঝা এবং সম্পর্ক দেওয়া এবং সমর্থন দেওয়া সম্পর্কের মজবুত করবে। নভেম্বর মাসে অবিবাহিত মিনদের জন্য সম্পর্ক এগোনোর সম্ভাবনা বেশি। নতুন পরিচয় বা নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতা অপরিহার্য। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খোলামেলা আলোচনা করুন এবং একে অপরের অনুভূতির প্রতি মনোযোগ দিন। প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে, তবে কোনো ধরনের অহং বা একগুঁয়েমি সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। ডিসেম্বর মাসে দাম্পত্য জীবনে ধৈর্য এবং বোঝাপড়া মেনে চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শনির প্রভাবে কিছু অসুবিধা দেখা দিলেও বৃহস্পতির অনুকূল প্রভাব সম্পর্কগুলো অথবা সমস্যাগুলো হালকা করবে। সঙ্গীর স্বাস্থ্য বা মানসিক চাপের ক্ষেত্রে সমর্থন দেওয়া, ধৈর্য ধরে বোঝাপড়া বজায় রাখা এবং খোলামেলা আলোচনা দাম্পত্যকে স্থিতিশীল রাখবে। পারিবারিক জীবনেও সতর্কতার সঙ্গে পরিচালনা করা প্রয়োজন। অক্টোবর ও নভেম্বর মাসে সামান্য বিভ্রান্তি এবং মতবিরোধ হতে পারে, তাই পরিবারের বড়দের পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। ডিসেম্বরের দিকে ধীরে ধীরে পরিবারে শান্তি ফিরে আসবে। সার্বিকভাবে বছরের শেষ 3 মাসে মীন রাশির জন্য প্রেম, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন সতর্কতা, ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সুখকর এবং স্থিতিশীল থাকবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।